আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা দেশে বিদ্যুতের লোড-shedding হচ্ছে। কেন লোড-shedding হচ্ছে, কেন জনদুর্ভোগ বেড়ে চলেছে, কেন শেখ হাসিনা সরকার যাওয়ার পরেও বিদ্যুতের দাম, বিদ্যুতের চাহিদা কেন মেটাতে পারছে না, এটা নিয়ে আজকে আমরা খুব সংক্ষেপে কিছু কথা বলবো। দেখেন, বিদ্যুৎ এমন একটা সেক্টর, এটা চাইলেই যে রাতারাতি পরিবর্তন করে ফেলা যাবে এমনটা না। বর্তমানে বাংলাদেশে চাহিদার চেয়ে বিদ্যুৎ উৎপাদন বেশি হচ্ছে, এমন কিছুই আমাদেরকে জানানো হয়েছে। কিন্তু এই বিদ্যুৎ উৎপাদন করতে আপনারা জানেন যে বিদ্যুৎ উৎপাদন করতে গ্যাসের চাহিদা হয়, তেলের চাহিদা হয়, কয়লার চাহিদা হয় এবং ভারত থেকেও আমদানি করা হয়। তো এই যে গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো, তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো, এই সবগুলা সবগুলাতেই বর্তমানে উৎপাদন কমিয়ে ফেলেছে। তার কারণ হচ্ছে গ্যাসের পর্যাপ্ত ও চাহিদা যে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজন সেটা দিতে পারতেছে না। আর তেল ভিত্তিক যেই বিদ্যুৎ কেন্দ্রগুলো আছে এগুলো তো সেম একই অবস্থা। তেলের পর্যাপ্ত তেলের চাহিদা মেটাতে না পেরে সেখানকার বিভিন্ন বিদ্যুৎ কেন্দ্রগুলো তারা পর্যাপ্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছে না। এবং ভারতের যে বিদ্যুৎ আদানি গ্রুপের যেই তারা যেই বিদ্যুৎ সাপ্লাই দিয়ে থাকে সেখানেও একই অবস্থা। সেখানে তাদের বকেয়া প্রায় নয় হাজার কোটি টাকা হয়ে আছে। এ কারণে তারা সেখানে তারা বাংলাদেশে বিদ্যুৎ সাপ্লাই কমিয়ে দিয়েছে প্রায় পাঁচশো মেগাওয়াট মতো। তো সব মিলিয়ে দেশে বর্তমানে একটা বিদ্যুতের যে ক্রাইসিস চলতেছে, এটা মূলত এই ইন্টারিম সরকারের দায় না। ইন্টারিম সরকার এটা চাইলেই রাতারাতি পরিবর্তন করে ফেলতে পারবে না। এটা পূর্ববর্তী যেই স্বৈরতন্ত্র সরকার ছিল তাকেই এই দায় নিতে হবে। সে যে বিভিন্ন কোম্পানিগুলোর কাছে বিদ্যুতের টাকা বাকি রেখেছে এবং তাদের তাদেরকে যে পর্যাপ্ত পরিমাণ তেলের তেল কোম্পানিগুলোর কাছে, গ্যাস কোম্পানিগুলোর কাছে এবং কয়লা ভিত্তিক যে কেন্দ্রগুলো আছে সব কিছুতেই তার বকেয়া বাকি আছে। এই বকেয়া বাকিগুলা মেটাতে হবে অথবা তাদের সাথে পর্যাপ্ত চুক্তি করতে হবে। এটার একটা সমাধান করতে হলে কিছু সময়ের প্রয়োজন। জ্বালানি উপদেষ্টা সম্প্রতি একটি বক্তৃতায় বলেছেন যে বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে তারা এটা সমাধান করে ফেলবেন এবং ততদিনে দেশের মানুষকে একটু ভোগান্তি করতে হবে, কষ্ট করতে হবে। এটা আসলে পূর্ববর্তী সরকারের চাপিয়ে দেওয়া একটি পরিশ্রম, একটা দুর্ভোগ, যেটা এখন জাতি টের পাচ্ছে। তা আমাদের যে বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে দেশের জনগণকে ঐক্যবদ্ধ থাকে, ঐক্যবদ্ধ থেকে এই বিদ্যুৎ সন্ধ্যা আছে, বিদ্যুতের সব সামিট গ্রুপের আরো অন্যান্য গ্রুপ, বিদ্যুতের প্রাইভেট উৎপাদন গ্রুপগুলো, সেখানে টপ টপ পজিশনে সব আওয়ামী লীগের বিদ্যুৎ সঞ্চারীরা আছে। তাদেরকে রুখে দিতে হলে এখনো এখনো রাতারাতি যে তাদেরকে অপসারণ করে ফেলতে পারবে ব্যাপারটা এরকম না। ধীরে ধীরে তাদেরকে সেখান থেকে অপসারণ করতে হবে এবং এই অপসারণ প্রক্রিয়ায় একটু সময় লাগবে। ততদিনে দেশের মানুষকে ধৈর্য ধরতে হবে।
এই বিষয়ে আপনারা আরও জানতে অন্তত সোশ্যাল মিডিয়ায় সার্চ দিন, গুগলে সার্চ দিন, কিন্তু এর দায় অন্তর্বর্তী সরকারের উপর চাপিয়ে দিয়ে না। অন্তর্বর্তী সরকারকে যদি ব্যর্থ হতে দেন তাহলে আমাদের যেই বিপ্লবের স্বপ্ন এটা অধরাই থেকে যাবে, বিপ্লবের স্বপ্ন যে আকাঙ্ক্ষা সেটা অপূর্ণনীয় থেকে যাবে। তো এই অন্তর্বর্তী সরকারকে আমাদের সকলকে সকলেরই উচিত তাদেরকে সহযোগিতা করা।